সেই কারণে বিজেপিকে বাংলা বিরোধী বলছি। এই বিজেপির নেতারা রবীন্দ্রনাথ ঠাকুরের অপমান করেছে, রবীন্দ্রনাথ ঠাকুরের ইতিহাসকে বিকৃত করার চেষ্টা করেছে। পাশে বীরভূম জেলা, সেখানে বোলপুরের শান্তিনিকেতনে ইউনেস্কোর যে হেরিটেজ স্বীকৃতি পেয়েছে, তার ফলক থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের নাম মুছে নরেন্দ্র মোদীর নাম লিখেছে। এই কারণে আমরা বিজেপিকে বাংলা বিরোধী বলছি। আমরা বিজেপিকে বাংলা বিরোধী বলছি তার কারণ বাংলার ইতিহাস কৃষ্টি এরা জানে না, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান জানে না। পঞ্চানন বর্মাকে বলছে পঞ্চানন বর্মন, মা সারদাকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি ভাঙছে, স্বামী বিবেকানন্দকে বিজেপির রাজ্য সভাপতি বলছে অজ্ঞ বামপন্থী প্রোডাক্ট। আমরা সেই কারণে বিজেপিকে বাংলা বিরোধী বলছি। আপনারা বাংলা থেকে ভোট নিয়ে যাওয়ার পরেও বাংলার আবাসের ৮,০০০ কোটি টাকা আটকে রেখেছেন, এই কারণে আপনাদের বাংলা বিরোধী বলছি। আপনারা বলুন মায়েরা, বিজেপি বাংলা বিরোধী হ্যাঁ কিনা? দুহাত তুলে বলুন হ্যাঁ কিনা? স্বাস্থ্যসাথী বনাম আয়ুষ্মান ভারত, প্রধানমন্ত্রী আয়ুষ্মান ভারতের কথা বলে। আপনারা শুনে রাখুন, আপনার বাড়িতে যদি টিভি থাকে আপনি আয়ুষ্মান ভারত পাবেন না। আপনার বাড়িতে যদি মোটরসাইকেল থাকে আপনি আয়ুষ্মান ভারত পাবেন না। আপনার বাড়িতে যদি রেডিও থাকে, ফ্রিজ থাকে, আপনি আয়ুষ্মান ভারত পাবেন না। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্যসাথী, আপনার বাড়িতে টিভি থাকুক, মোবাইল থাকুক, রেডিও থাকুক, দু চাকা থাকুক, চার চাকা থাকুক না থাকুক, ৮ থেকে ৮০, প্রবীণ থেকে নবীন, শ্রমিক, কৃষক, ছাত্র, যুব, মা, বোন, মহিলা, পুরুষ, সবাই স্বাস্থ্যসাথী পাবে। আপনারা কি নেবেন, দিদির গ্যারেন্টি না মোদির গ্যারেন্টি? যাওয়ার আগে দুহাত তুলে বলতে হবে যেন দিল্লি কাঁপে আপনাদের গর্জনে। জনগর্জন কি একবার বহিরাগতদের দেখাতে হবে। কার গ্যারেন্টি, দিদি না মোদি? কার গ্যারেন্টি, দিদি না মোদি? এদের বিসর্জন দিতে হবে। আমি বর্ধমানে আগামী 2 মাসে আরো 20 বার আসবো দরকার হলে, পূর্ব পশ্চিম মিলিয়ে। খুঁটি পুজোটা খালি আজকে করে দিয়ে গেলাম, 13 তারিখ বিসর্জনটা আপনারা করবেন। করবেন তো? করবেন তো? আপনাদের ভোট কবে? 13ই মে, ঐতিহাসিক 13ই মে। 2011 সালে 13ই মে তৃণমূল কংগ্রেস বাংলায় ক্ষমতায় এসেছিল 34 বছরের জগদ্দল পাথরকে সরিয়ে। আর সেই 13ই মে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, অবিভক্ত বর্ধমান জেলার যে তিনটে লোকসভা আসন রয়েছে, আপনারা সেখানে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ পাবেন। মাথা উঁচু করে ভোট দেবেন। ভোট কোনো ব্যক্তিকে নয়, ভোট শর্মিলা সরকার, কীর্তি আজাদ, শত্রুঘ্ন সিনহা নয়, ভোট বাংলা বিরোধীর বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় আর বাংলার হাত শক্তিশালী করার জন্য তৃণমূল কংগ্রেসকে দিচ্ছে। আর বাকি আজকে যে কথাটা দিয়ে গেলাম,
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.